আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে নগদ একাউন্ট খুলবেন নতুন নিয়মে। খুব সহজে এই ভিডিওর মাধ্যমে দেখলে আপনারা খুব সহজে নগদ অ্যাকাউন্টটা খুলতে পারবেন। এই সমস্যা নিয়ে কথা বলবো ভিডিও লাস্টে, কিভাবে আপনারা এই সমস্যার সমাধান করবেন তা নিয়ে থাকছে ভিডিও লাস্টে, পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে আমরা চলে যাবো প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে নগদ অ্যাপটিকে আমরা ডাউনলোড করে নেব। আপনার যদি আইফোন হয় তাহলে অ্যাপেল স্টোর থেকে নগদ অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আমি নগদ অ্যাপটি সার্চ দিয়ে ডাউনলোড করে নিচ্ছি। আপনারা ভিডিওকে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তারপরে নগদ অ্যাপটি আমরা ওপেন করে নেব। ওপেন করার পরে আপনারা দেখতে পারবেন নিচে একটু দেখতে পারবেন যে নতুন অ্যাকাউন্ট খুলুন, এখানে আমরা টাচ করে দেবো। এখানে টাচ করে দেওয়ার পরে কিছু শর্তাবলী আপনারা পড়ে নেবেন এবং টিক চিহ্নটা অবশ্যই আপনারা দিয়ে নেবেন। তার মধ্যে সহমত এখানে আমরা টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরে যে মোবাইল অ্যাকাউন্ট দিয়ে আপনারা নগদ অ্যাকাউন্ট খুলবেন সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দেবেন। আমি মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে পরবর্তী ধাপে আপনারা চলে যাবেন। পরবর্তী ধাপে আমি চলে যাচ্ছি। পরবর্তী ধাপে চলে যাওয়ার পরে আপনারা অপারেটর সিলেক্ট করবেন। আপনার যদি হয় টেলিটক, আমি টেলিটক সিলেক্ট করেছি। আপনার যে কোনো অপারেটর যে সিলেক্ট করে দিয়ে তারপরে পরবর্তী ধাপে চলে যাবেন। পরবর্তী ধাপে চলে যাওয়ার পরে রেগুলার হলে রেগুলার টিক চিহ্ন দেবেন, ইসলামিক খুললে ইসলামিক টিক চিহ্ন দিয়ে দেবেন। আমি রেগুলার খুলছি তাই রেগুলার টিক চিহ্ন দিচ্ছি। তারপরে আপনার জাতীয় পরিচয়পত্রে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের ছবি তুলে নেবেন। এখানে আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের ছবি তুলে নিচ্ছি। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড ছবি তোলার পরে এবার ব্যাক সাইডের ছবি তুলে নিচ্ছি। এবার তোলার পর ছবি তোলার পর পরবর্তী ধাপে চলে যান। এখানে আমি টাচ করে দেবো। টাচ করে কিছুক্ষণ সময় লাগতে পারে। তারপরে আপনার যাবতীয় ইনফরমেশন এখানে চলে আসবে, আপনারা পুনরায় দেখে এবং তারপরে একই এখানে টিক চিহ্ন দিয়ে পরবর্তী ধাপে চলে যাবেন। এখন লিঙ্গ সিলেক্ট করবেন। আবার লেনদেনের ধরন ব্যক্তিগত আমি সিলেক্ট করে দিচ্ছি। তারপরে পেশা এবং সিলেক্ট করে দেবেন। তারপরে মুনাফার সব সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে কিছু নির্দেশনা আছে এবং আপনার ছবি চাইবে। ছবি তোলার জন্য আপনার কিছু নির্দেশনা দেওয়া আছে। সেটা হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণ আলো লাগবে এবং চশমা থাকলে খুলে নেবেন এবং ফ্রেমের ভিতরে অবশ্যই মুখটা নেবেন। নেওয়ার পরে ছবি তোলার সময় অবশ্যই আপনি কয়েকবার চোখ বন্ধ ও খুলবেন, তারপরে আপনারা ছবিটি তুলে দেবেন। তারপরে আমি পরবর্তী ধাপে চলে যাচ্ছি। পরবর্তী ধাপে চলে যাওয়ার পরে আমার ছবিটা আমি এখানে নিয়ে দিচ্ছি। ছবিটা নেওয়ার পরেই পরবর্তী ধাপে চলে যাবেন। পরবর্তী ধাপে চলে যাওয়ার পরে অন্যান্য ডকুমেন্ট, আপনার যদি লাইসেন্স থাকে ট্রেড লাইসেন্স তাহলে দিয়ে দেবেন। আমি দিচ্ছি না তাই স্কিপ করে দিচ্ছি। স্কিপ করার পরে এখানে টিক চিহ্নটা দিয়ে দেবেন। টিক চিহ্নটা দেওয়ার পরে আপনার এখানে সাইন দিয়ে দেবেন, আপনার স্বাক্ষরে সাইন দিয়ে নেবেন। স্বাক্ষর সাইন দেওয়ার পরে পরবর্তী ধাপে চলে যাবেন। তার যাওয়ার পরে দেখতে পাবেন সব কিছু যদি টিক চিহ্ন আসে তারপরে আপনার পরবর্তী ধাপে চলে যাবেন। আবার দেখতে পাবেন সবগুলাই সফল হয়েছে, তারপরে পরবর্তী ধাপে চলে যাচ্ছে। এখানে আবার পুনরায় আপনারা তথ্য দেখতে পারবেন। তথ্য দেখে এখানে পরবর্তী ধাপে চলে যেতে পারবেন। আপনারা পুনরায় তথ্যগুলো দেখে নেবেন। কিছুটা সময় নেওয়ার পরে আপনার পরবর্তী ধাপে চলে যাবে।
চলে যাওয়ার পরে আপনার ফোনে ওটিপি আসবে, যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটি এখানে ওটিপি চাইলে অ্যালাউ করে দেবেন। আমার ফোনে ওটিপি এসেছে, অ্যালাউ করে দেওয়ার পরে আমি অ্যালাউ করে দিচ্ছি, যাচাই করুন। তারপরে আপনি নগদের পিন, এখানে নতুন যে পিনটা সেট করবেন সেই পিনটা 4 সংখ্যার পিন দেবেন। এখানে আমি পিনটা দিয়ে দিচ্ছি। পিনটা দেওয়ার পরে সাবমিট করুন, এখানে টাচ করে দেবেন। তারপরে অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দেবেন। অ্যালাউ চাইলে তারপর পরবর্তী ধাপে চলে যাবেন। পরবর্তী ধাপে চলে যাওয়ার পরে আপনার কিছুক্ষণ সময় লাগতে পারবে, 3 দিন সর্বোচ্চ বা একদিনের মধ্যে হয়ে যাবে। নগদ অ্যাকাউন্টটা এখানে কমপ্লিটভাবে সাকসেসফুলি হয়েছে। অনেকেরই এরকম সমস্যা হচ্ছে, বারবার কেওয়াইসি সাবমিট দেওয়ার পরে এরকম সমস্যাটি দেখা দিচ্ছে, তাও সমাধান হচ্ছে না। কারণ হচ্ছে আপনারা যখন এনআইডি কার্ড সাবমিট করবেন তখন অবশ্যই চারপাশে পর্যাপ্ত পরিমাণ জায়গা রাখবেন, সামনে এবং পিছনে উভয় সাইডে পর্যাপ্ত পরিমাণ জায়গা রাখবেন। জায়গা না রাখলে কি হয়, নগদের সার্ভারে আপনার অটোমেটিকলি এনআইডি কার্ড সাবমিট হয় না, কেটে যায়। এবং আরও খেয়াল রাখবেন প্রসেসিং হতে যে এগুলো সবগুলো টিকমার্ক দেওয়া থাকে এবং সবগুলো সাকসেসফুলি লেখা থাকে। আশা করি আপনার সমাধানটি সমাধান হয়ে যাবে, আর বারবার কেওয়াইসি সাবমিট করতে হবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।